বহু নেতা আছে ধানের শীষের, কিন্তু খালেদা একমাত্র পুরুষ যার আক্রোশ নাই, কোনো রক্তটা কথা নেই, মনের দিক দিয়ে এমনি দোয়া বার হয়ে যায়। আল্লাহ রসুল যদি উমার ইবনুল খত্তাব 26 বছরের একজন দুর্বৃত্ত চরিত্রের যুবক বামপন্থী লোকের জন্য দোয়া করে, আবু জাহেলের জন্য যদি দোয়া করতে পারে, কেন আমরা ইমানদারের জন্য দোয়া করতে পারি না? আমরা নিজেরাই নিজেরাই কাটা হয়ে যাচ্ছি, কারু কেউ কল্যাণ চাই না, যার মনে তাই মনে হচ্ছে 100, কিন্তু আল্লাহর কাছে ধরা পড়ছে 0। রসুলের নেতৃত্ব মানে না নিয়ে কচু মার্কার নেতার নেতৃত্ব মানে নিচ্ছি আমরা, যেগুলো নেতা 6 মাসে অজু করে না। কি স্লোগান, উমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, গাঁজা খায় 22 ওয়াক্ত। হ্যাঁ, কথা কন না। আমাদের দেশে এত বড় ভালো দেশ পৃথিবীর আর একটাও নেই, যে দেশের জমির আলে গামছা পরা কৃষক শুলে ঘুম ধরে, যাদের কৃষিজীবী দ্রব্য দিয়া সারা বাংলাদেশের বড় বড় অফিসার সকল মানুষের টাউনে যারা বাস করে, কেউ জমি চাষ করে না, এই কৃষকের হাড় ভাঙ্গা কাদো ঘাটা উৎপন্ন করা খাদ্য দিয়ে তারা ভাত খায়। 100 বছর হলে একটা কৃষক সংসার করে, ওর বেটার একটা 4তলা 2তলা ইটের বাড়ি করে দেবে পারে না, টিনের বেড়া দিয়ে শীতের মধ্যে সিপি দিয়ে কোন লোক কোন রূপে জীবন কাটাচ্ছে। আর একবার এমপি হতে ঢাকা গুলশানে, তারপর ওই এয়ারপোর্টের ধারত 10তলা বিল্ডিং। রাজনীতি করলে বিল্ডিং হয়, টাকা হয়, সেই দিন মানুষ খালি রাজনীতির দিকে দৌড়াচ্ছে। আর যারা এই উকিল ভাইলান হালাল পথে আছে, কোথায় উনি আবার কিসের না, তোর টাকা তুই ভোট করে পারবে? হ্যাঁ মিয়া, বক্তৃতা করে মানুষকে ভালো বানান যাবে না, মানুষকে শান্তি দিতে হবে সামাজিকভাবে। এই শান্তি দেওয়ার জন্যই রাজনীতি। আমরা মনে করেছি নামাজ রোজা মাদ্রাসা মসজিদ করব। এই যে এক ভাই বলল আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। আপনি জানেন বাংলাদেশের একটা জেলা চট্টগ্রাম আছে না, হাটহাজারী একটা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার 72,000 কপি কোরআন আছে।
ঢাকা লালবাগ একটা মাদ্রাসা আছে, আছে না ভাই? এই মাদ্রাসার 35,000 কপি কোরআন আছে। জামিল মাদ্রাসা আছে বগুড়াতে, 22,000 কপি কোরআন আছে। পোরশা একটা বড় মাদ্রাসা আছে, কমপক্ষে 15,500 কপি কোরআন আছে। ঢাকা বায়তুল মোকাররম মসজিদে কমপক্ষে 4,000 কপি কোরআন আছে। জীবনে কোনো মন্ত্রী একদিনও ওই মসজিদের মাঝে বসে কোনোদিন কোরআন খোলেনি। কতক্ষণ ওই আলমারির মধ্যে কোরআন লাল হয়ে গেছে। বাংলাদেশে 5,12,000 মসজিদ আছে। 2 বছর হলে যে মসজিদ তৈরি হচ্ছে সেখানেও 10টা কোরআন শরীফ আছে। কি হুজুর, পুরনো এগুলো আরও আছে, কত চিরে গেছে, পানি ফেলে দিছে। এরপরে বাংলাদেশে 90,000 মাদ্রাসা আছে, কওমিয়া, আলিয়া, হাফেজিয়া, ফুরকানিয়া, মহিলা, 90,000 মাদ্রাসা কয়েক কোটি কোরআন আছে। ওগুলো বড় বড় মাদ্রাসা তো আছে হিসাব। তারপরে একটা গ্রামে যদি 100টা বাড়ি থাকে, 100 বাড়ির যদি গড়ে 4 জন করে ছেলে থাকে, তাহলে 4 ছেলের বউয়ের কাছে 4টা কোরআন, শাশুড়ির কাছে একটা। কত হলো? 100 বাড়ির যদি এক বাড়ির 5টা কোরআন থাকে, তাহলে 100 বাড়ির 68,000 গ্রাম কতটা কোরআন আছে? এই হুজুর কথা কন না কেমনে, খালি চাপা মারা। হ্যাঁ, কয় লাখ? লক্ষ লক্ষ কোরআন। তাবলিগ জামাতের লোক আছে 2 কোটি 4 লাখ, চরমোনাইর আছে, হেফাজতের আছে, জামাতের আছে, বিএনপির আছে, আওয়ামী লীগের আছে, জাসদের আছে, যত হাজি আছে 25,11,974 জন হাজি আর হাজান্নি আছে। এমন কোন ইমানদারের বাড়ি নাই সেটি দুটা তিনটা করে কোরআন নেই। এত বিলিয়ন বিলিয়ন কোরআন বাংলাদেশের ঘরে, মাদ্রাসা, খানকায়, হাজির বাড়ি, মৌলবি, মসজিদ সব জায়গাতে আছে। তাহলে ঘরে ঘরে কোরআন থেকে শান্তি আছে? হ্যাঁ, সুদ বন্ধ আছে, চুরি বন্ধ আছে, নামাজ কায়েম আছে, জানা বন্ধ আছে? আরে জুম্মা জুতো চুরি বন্ধ হয়নি। আর করছে আমি বড় নেতা, তুই নেতালে তুই শীতের খাতা। এত কোরআন থাকলো ঘরে ঘরে, একটা কোরআন যদি খালি সংসদে যেত, কয়টা?
প্রথম দফায় কায়েম হয়ে যেত নামাজ। ধরে কোন সুবহানাল্লাহ। এটা কার কথা? বক্তার বক্তৃতা, তবলিগের দাওয়াত, জামাতের দাওয়াত, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃত্ব দিয়া বাংলাদেশে নামাজ কায়েম হবে না। মসজিদের বক্তৃতায়, ঈদের নামাজের বক্তৃতায়, তারাবির বক্তৃতা, মসজিদের বক্তৃতা, তাফসিরের বক্তৃতা দিয়ে নামাজ যদি কায়েম হতো, এতদিন সব মানুষ নামাজি হয়ে যেতাম। আমার দেশে কি অবস্থা, 300 বছর ধরে, 275 বছর ধরে এই বাংলাদেশে, ভারতবর্ষের এক ইঞ্চি জায়গা ইসলাম যে জীবন ব্যবস্থা আল্লাহর আমরা দেখতে পাই নাই। বাংলাদেশে মাত্র দুটো আবাদত আছে। কয়টা? সবাই বলেন কয়টা? দুটো। এক নম্বর হলো 7 বছরের খাতনা। কেউ যদি খাতনা না করে, ইমানদারে ঘরত জন্মে খাতনা করলো না, কিয়ামত পর্যন্ত হায়াত দিলে ওই বিয়ে করতে পারবে না। ফকিন্নির বিটিও কবি না তোর সাথে বিয়ে করবো না, কারণ তুই কাটিস নি। কতক্ষণে গা কয়টা আইন মানেনি? খালি একটা আইন মানে, হাজারো আবাদত করবি, কিন্তু একটা আইন না মানার কারণে ওই মুসলমানের বিটি বিয়ে করতে পারবে না। টাকা আছে, সব আছে, এমবিবিএস ডাক্তার, বিরাট অফিসার, কিন্তু খাতনা করেনি। চাচা তুমি যে বিটিক বিয়ে দেবে চাচ্ছ, চ্যাংরার সব ভালো, খালি খাতনা করেনি। ওই মানুষ কবি ওর খুরোর সালাম বাড়িতে রিক্সাওয়ালার সাথে বিটিক বিয়ে দেবো, তো ওর মতো বর আমার লাগবে না। আইন না মানার কারণে। আইনটা কার? খাতনা করা আইনটা কার? তাহলে তুমি খাতনা করছ কোরআন দিয়া, বিয়ে পড়াচ্ছ কোরআন দিয়া, জানাজা করছো কোরআন দিয়া, নামাজ পড়ছ কোরআন দিয়া, তুমি কুরবানি করো কোরআন দিয়া, মিলাদ পড়ো কোরআন দিয়া, তুমি টুপি মাথার দাও কোরআন দিয়া, এতেকাপ করো কোরআন দিয়া, তুমি কবরত মাইয়াত সব কোরআন দিয়া, মুগরি জব করো, খাসি জব করো, সব কোরআন দিয়া। দেশটা কোরআন দিয়ে চললে তোরা তো ক্ষতি গে। কত কনেরা কি ক্ষতি আমার কোন তো কোনো ক্ষতি আচ্ছা? সবই তো কোরআন দিয়ে করছো, আমরা তো মানা করছি না যে এগুলো করা হবে না। খালি দেশটা কোরআন দিয়ে চললে চুরি বন্ধ হবি, জেনা বন্ধ হবি, দুর্নীতি বন্ধ হবি, সিন্ডিকেট বন্ধ হবি, অন্যায় অপকর্ম সব বন্ধ। এই কথা কলি তখন আমাকে করছে না হুজুর তোমার সব ভালো, তুমি কি এগুলো করবে? তোমার আবার গম খাওয়ার আশা? না, আমরা গম খাবো না, তোদের গম খাওয়া বন্ধ করব। সবার অধিকার আছে, আছে না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, কুল্লাহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
কি সুন্দর কথা! এই কথা কার? যুগে যুগে যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন, আদম থেকে শুরু করে আখিরি জামানার নবী আমার আপনার পয়গাম্বর পর্যন্ত যত নবী রাসূল এসেছেন, সমস্ত নবী রাসূলের প্রতি 104খানা কিতাব নাযিল করা হয়েছে। যত কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার আপনার নবী পর্যন্ত প্রত্যেকটা সহিফা কিতাবের ভেতরে এই আয়াতটা আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছে। এটা হচ্ছে মূল মন্ত্র। কি আল্লাহ বলছেন, হে আদম বংশধর, পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হাদায়াত বাণী যাবে, ফামান তাবিয়া, যদি এতাত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য দুশ্চিন্তা করতে হবে না। কার কথা? কোরআনের আনুগত্য করলে, আল্লাহর আনুগত্য করলে কোনো ভয় নাই, চিন্তা নাই। কার কথা? যদি আল্লাহর আনুগত্য না করি, কোরআন যদি বিশ্বাস না করি, কোরআন যদি মিথ্যা মনে করি, আমার আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলছেন, এ আমার আদম বংশধরেরা, এই যে কোরআন তোমাদের সামনে নাজিল করে দিয়েছি, যদি তোমরা একে অবিশ্বাস করো, মিথ্যা মনে করো, আমি আল্লাহ বলে দিচ্ছি তোমরা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে। ভাই উপরে বসেন আপনি, না বসেন বসেন, হ্যাঁ আপনি নেতা মানুষের বসেন বসেন। ভাইরা আমার, আল্লাহ বিংশ শতাব্দীতে শিক্ষিত যুবক, শিক্ষিত মাস্টার, প্রফেসর, যত বিজ্ঞানী আছে তাদের মাথায় কি বুদ্ধি আসলো? নৈবেত্তিকের পরীক্ষা দিতে হবে। কি স্যার কথা ঠিক কিনা? সৃজনশীল পদ্ধতিতে লেখাপড়া শিখাতে হবে। অল্প কথায় টিক চিহ্নের মাধ্যমে বাংলাদেশে লেখাপড়া হচ্ছে, কথা ঠিক কিনা? বিংশ শতাব্দীতে নৈবেত্তিক টিক চিহ্ন সৃজনশীলের মেধা তালিকায় পরীক্ষা হবে, আল্লাহ ভালো করে আগেই জানতেন। এই জন্য এই দুইটা আয়াত নৈবেত্তিক টিক চিহ্নের মাধ্যমে জাতিকে বোঝানোর জন্য আল্লাহ নাজিল করে দিয়ে বললেন, এক কথায় প্রশ্ন, কোরআন মানলে জান্নাতি, না মানলে জোরে কন।
এই কথাটা আমি যদি একটা খাতাত লেখে আপনাদের সবার হাতে হাতে 5 টাকার একটা কলম আর প্রশ্ন যদি দিয়ে দিই, 1 মিনিটের ভেতর উত্তর কি দিবেন টিক চিহ্ন দিয়ে আপনি আমার কাছে পৌঁছে দেন। এখানে যতগুলা লোক আছে, যদি জুমার নামাজও কেউ না পড়ে, কেউ যদি ঈদের নামাজও না পড়ে, কেউ যদি 5 ওয়াক্ত নামাজও যদি না পড়ে, এমন লোকও প্রশ্ন দেখে বুঝবে কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামি। কোনটা ঠিক চিহ্ন আপনি দিবেন দেন, দেখা যাবে 100% মানুষ কোরআন মানলে জান্নাতি ঠিক চিহ্ন দিবে। কি ভাই? হ্যাঁ, তাহলে এই লোকগুলা পাশ হয়ে গেল। বাড়িতে গেলেন, যতগুলি সদস্য আছে সবাইয়ের হাতে হাতে কোরআনের এই প্রশ্নটা লিখে দিলেন, কলম দিয়ে দিলেন, বাবা তোমাদের পরীক্ষা নেব, কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামি, বলো তো তাড়াতাড়ি করে উত্তরটা টিক চিহ্নের মাধ্যমে তোমরা দিয়ে দাও। দেখা যাবে বাড়ির যত সদস্য আছে তারা যদি আল্লাহকে বিশ্বাস না করে তাও টিক চিহ্ন দিবে কোরআন মানলে জান্নাতি। বোর্ডের ঘর চেয়ারম্যান আছে, 3 জন ভাইস চেয়ারম্যান মহিলা, 9 জন আছে পুরুষ মেম্বার। 9 জন আর 3 জন কতজন হয়? 12 জন। আর চেয়ারম্যান একজন, 13 জন। 13 জনের কাছে সচিবের মাধ্যমে খাতা লিখে দিল, কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামি। মেম্বার যারা আছো চেয়ারম্যান সহ উত্তর লেখো টিক চিহ্নের মাধ্যমে, কোথায় টিক চিহ্ন দিবে। দেখা যাবে 1 মিনিটের ভেতরে যে মেম্বার 6 মাসে অজু করেনি তাইও টিক চিহ্ন দিবে কোরআন মানলে জান্নাতি। একটা ইউনিয়নের এই 13 জন লোক যদি ভালো হয়ে যায় পুরো ইউনিয়ন ভালো। সংসদে 330 জন এমপি আছে মহিলা সহ। স্পিকারের মাধ্যমে যদি প্রশ্ন লিখে দেওয়া হয় কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামি, 1 মিনিটে পরীক্ষা দিতে হবে টিক চিহ্নের মাধ্যমে, তোমরা কোথায় দেবে দাও। যদি সুরঞ্জিত সেন গুপ্ত বেঁচে থাকে তার সামনে যদি প্রশ্ন যায় সেও টিক চিহ্ন দেবে স্বর্গ ছাড়া জান্নাত নয়। টাকলা মুরাদ, টাঙ্গাইলের টাকলা মুরাদ যাই কোনো রাষ্ট্র ধর্ম ইসলাম মানি না, সেও টিক চিহ্ন দিবে কোরআন মানলে জান্নাতি।
এইভাবে পরীক্ষা যদি নেওয়া হয়, 5 মিনিটের ভেতর বাংলাদেশের সব মানুষ জান্নাতের দিকে চলে আসবে। কিন্তু দেখা যায় 54 বছর হলে বাংলাদেশে বক্তৃতা করতে করতে এই যে হুজুর বলে গেল, গলার রগ ফাটা গেল, সাইদি মলো, এই আপনাকে সিরাজগঞ্জের কৈজুরির নুরুল আলম আনসারি, নুরুজ্জামান জিয়াদি, কামরুল ইসলাম খান, কেরামত আলী, আব্দুল করিম, ধরে কন ঠিক কিনা? আমি নুরুল আলম আনসারের সাথে বক্তৃতা করছি, সাইদির সাথে বক্তৃতা করছি, হাবিবুর রহমান যুক্তিবাদীর সাথে বক্তৃতা করছি। পাবনা, বৃহত্তর পাবনা ছিল তো এটা, পাবনার জয়নুল আবেদিন কুরালি সাহেব, কত বক্তা মরে গেল, বক্তার বেটা বেনামাজি।